মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি উদ্যোগে ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি তৈরি হয় সেই ল্যাবরেটরি আজ শুভ উদ্বোধন করলেন কান্দি মহকুমা মহকুমা শাসক উৎকর্ষ সিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভরতপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেওয়া শেরপা ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সলমা সুলতানা ভরতপুর পঞ্চায়েত সমিতির অধীন আটটি পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সমিতির সদস্য ও কর্মাধ্যক্ষগণ কান্দি মহকুমার মধ্যে এই প্রথম ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি ভরতপুর পঞ্চায়েত সমিতিতে তৈরি হলো কান্দি মহকুমা শাসক উদ্বোধনের পরে এই ঘরটি এবং মেশিনগুলি কি কাজ কিভাবে টেস্টিং হবে সেগুলি ভরতপুর এক নম্বর ব্লকের ইঞ্জিনিয়ার এগুলি মহকুমা শাসককে টেস্টিং করে দেখান শেষে একটি সাক্ষাৎকারে কি বললেন মহকুমা শাসক আজকে ভরতপুর এক ব্লকে ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাব উদ্বোধনটা হয়েছে এটা मेटिरियल टेस्टिंग लैब्ट हो अने गवर्नमेंट वार्कसटा हो सब डिविजन मध्य ब्लॉक भरतपुर ब्लॉक मदे वोटर क्षेत्र टेस्टिंग रिपोर्ट के, आ, इंजीनियर रिपोर्टा इंजिनियर सीविल इंजिनियर पे पटे इटा से माने सुविधा सबाई के सुविधा होबे क्वालिटी ऑफ वर्क इम्प्रूव होबे और आशा करी सबाई मेटेरियल टेस्टिंग लैबटा यूज कर হ্যাঁ যে কোনো ইউজ করতে পারে